ইনশাল্লাহ সেভেন স্টার হয়ে যাবে বাংলা। কথাগুলো শুনে যান, ভিডিওটা দেখে যান।
এই মুর্শিদাবাদ আমাদের, ত্রিপুরা আমাদের, মেঘালয় আমাদের। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? আমার মসজিদে যে ঢিল ছুঁড়েছে, আমি ওর কল্লা উড়াই দেব। আমার মসজিদে একটা গ্লাস যে ভেঙেছে, আমি ওর জীবনটাকে টুকরা টুকরা করে ছাড়বো। কথা বলো মুসলমান, ঠিক কিনা বলে? ওই যে গান্ডু মার্কা একটা সাংবাদিক আছে না, কলকাতায় লাফ দিয়ে ব্যাঙের মতো একবার এদিকে যায়, একবার এদিকে যায়, একেবারে জরুরি নিউজ, এই যে দেখেন, এই যে দেখেন, হট নিউজ, ব্রেকিং নিউজ। পরে বলি, ব্রেকিং নিউজ শুনে যা, কিছুদিনের মধ্যে আমরা মেঘালয় দখল করব। ব্রেকিং নিউজ শুনে যা, কিছুদিনের মধ্যে আমরা কাশ্মীর দখল করে নেব, মুসলমানদের কাশ্মীর। কথা বলো মুসলমান, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে হুমকি দেয়, বেটা, নিজের পায়ের তলা মাটি নাই, পায়খানা করে রাস্তাঘাটে। কথা বলে না কেন? গরুর পেশাব পান করো, তোরা পান করিস মুত, আমরা পান করি দুধ। কেন ওরা মুত পান কেন করে শোনেন, এটা আঘাত নিয়ে না মনে। ওরা আল্লাহর সাথে শিরিক করে, স্রষ্টার সাথে নাফরমানি করে, আর স্রষ্টা ওদেরকে দুধ খাওয়াবে তা তো হতে পারে না। কথা বলেন, মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ পাকের কি নিজাম, সুবহানাল্লাহ কন, চিল্লায় কন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কেমন যেন নিজাম হয়ে গেল। ও মুসলমানেরা, তোরা ইবাদত করিস, আমি আল্লাহ তোদের খাওয়াবো গরুর দুধ। ওরা ইবাদত করে মূর্তির, ওদের খাওয়াবো গরুর মুত। আমাদের দেশের শত শত বছরের ঐতিহ্য, এইভাবে খোলা মাঠে ওয়াজ হয়, এটা আমাদের সংস্কৃতি। আমাদের দেশের সাংস্কৃতিক মন্ত্রী বা বানানো তাদেরকে হয় যারা গান, বাজনা, নাটক, সিনেমা, থিয়েটার এ সম্পর্কে অবগত। কিন্তু সংস্কৃতির অংশ শুধুমাত্র নাচ, গান, সিনেমা এগুলোই নয়। প্রত্যেকটা জাতিগোষ্ঠীর সংস্কৃতি তৈরি হয় তার ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে। সে হিসেবে এই যে আমাদের গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে যে প্রোগ্রামগুলো হচ্ছে, এগুলো সব হচ্ছে আমাদের মুসলিম সংস্কৃতি, ঠিক কিনা বলেন? এগুলো ইতিহাস, ঐতিহ্য, অবদান। এগুলো একসময় আমরা দুনিয়া থেকে হারিয়ে গেলেও এই ইতিহাসগুলো হারাবে না, এই অবদানগুলো হারাবে না। কিন্তু এই ইতিহাসকে নষ্ট করার জন্য, এই সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বিগত জীবনে স্বৈরাচারীরা কম চেষ্টা করে নাই, বহু চেষ্টা করেছে। ওয়াজ মাহফিল বন্ধ করার জন্য পায়তারা কোনো শেষ ছিল না। কথা বলে না কেন? ওরা কি পেরেছে? চিৎকার দিয়ে বলতে হবে, পেরেছে? পারবেও না কিয়ামত পর্যন্ত। বলেন ইনশাআল্লাহ।